It's raining. দেখে। আজকে ব্রেকফাস্ট করতে ইচ্ছে করতেছে টাকো বেল দিয়ে, সেজন্য লাকির রেসিপিতে লাকিরে ফোন দিছি এটা কিভাবে করে, কারণ ওর বাসায় খাইছি, এত মজা লাগছিল। তো আমি একটু ছোট ছোট করে নিছি। আর এখানে দিয়েছি জিঞ্জার পেস্ট, তারপর একটু গার্লিক দিছি ফ্রেশ, আর ব্ল্যাক পেপার, সয়া সস, একটু জিরা পাউডার দিছি, যেহেতু আমরা বাংলাদেশি, তো একটু মাংসের ঘ্রাণটা যেন না থাকে, মানে চিকেনের একটা গন্ধ থাকে, এটা থাকবে না। আর একটু মরিচ পাউডার বা চিলি ফ্লেক্স দিতে পারেন, that's it. লবণ তো আছে। আর এই যে আমার সব মশলা, এখানে সব কিছু আছে। বৃষ্টিময় দিন আজকে। বৃষ্টি থাকলে মনটাও খারাপ থাকে, তাই না? আলিজে থাকাতে আমাদের অনেক সুন্দর সময় কাটে, মাশাআল্লাহ। হয়ে গেছে, একটু পোড়া পোড়াই করছি, আর পরোটাও ভেজে নিছি। লাকিরটা অবশ্য আরো বেশি সুন্দর হয়। আমাদের খাবার রেডি, আর সালাদ না হলে তো নাই। আর আমাদের আলিজে শুয়ে শুয়ে কার্টুন দেখে। ও, বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসছি আজকে।
Raining.
It's raining. Radu, hello baby.
Hello.
How are you?
Doing good.
এটা কি?
My computer.
You have computer and this is your homework.
Yeah. No.
আলিজের পাপা শপিং করে নিয়ে আসছে, আলিজের জন্য প্যাম্পার্স নিয়ে আসছে।
নেপি নিয়ে আসছে
এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য ফ্রেন্ডলি বাজেট, আজদাতে পেয়ে যাবেন।
289 or 290 something.
এটা আজদা না, ও টেস্কোতে।
হ্যাঁ, টেস্কো।
আচ্ছা, ফ্রেড কি জানি একটা টেস্কো ব্র্যান্ড। আর আলিজের জন্য আজকে
এটা অনেক ভালো। এই যে পরিজ নিয়ে আসছে, আজকে থেকে ট্রাই করব porridge, rice porridge,
প্রথম পরিজ খাবে সে। Rice porridge আর rice pudding,
I wanna
rice pudding.
pudding.
see it.
আসো দেখো,
Look,
এই যে তোমার জন্য নিয়ে আসছে, শুভ আঙ্কেল নিয়ে আসছে।
তুমি হ্যাপি?
Yeah, but I want
আর আমার জন্য কি আনছে দেখাও, আরো আছে কিন্তু এটার ভিতরে।
হ্যাঁ,
toy. I want a toy.
wow, এই যে আম, টয় ড্যাডি নিয়ে আসবে, একটু পচা থাকবে।
আমার জামাই না খুকি, আমার জামাই না, এটা থাকবে।
আমার এক্ষুনি কেটে দাও, আমরা খাবো।
কিন্তু আমগুলা সুন্দর, আমগুলা সুন্দর আমার।
Thank you জামাই।
আবার তারাও আসছিল কালকে,
পোলাও রাইসও নিয়ে আসছে, 3, 4, 5 পাউন্ড।
এগুলো অফার পাইছি শুভ, তিনটা 5 পাউন্ড।
বের করতে হবে না। হ্যাপি আম কাটতেছে, একদম দেশের গ্রান বেরিয়েছে, যদিও দেশি না, এগুলো পাকিস্তানি হবে। আলিজে আজকে প্রথমবারের মতো রাইস পুডিং খাচ্ছে, একটু একটু করে খাচ্ছে।
And this is her first. This is her first day.
Yes.
Yes, first day কেমন যাচ্ছে আলিজে?
খেয়ে ফেলো, খেয়ে ফেলো, অনেক জালো তুমি। আমাদের সব বাচ্চাগুলো রাইস পুডিং, পরিজ এগুলা খাই বড় হইছে। এখন ঠিক আছে মাশাআল্লাহ। ওরা ছোটবেলায় খুব পছন্দ করে।
তোমার টিস্যু কই গেল? আমার টিস্যু আমি নাক মুছছি।
Baby, shoot baby, it's like a
খুব excited.
Baby.